আমি আজকে আপনাদেরকে বলছি, আমি কিন্তু বাস্তবে আমার ক্যারেক্টার মোটেও এরকম না, মোটেও না। হ্যাঁ, হোসেন রয়, তোমাকে আসলেই ভালো লাগে না। আমি তো ভাবছি আমাকে দেখে ভাগবেন, কারণ লাইভে তো ফিল্টার দেওয়া যায় না। এই যে এই ভিডিওটা একটু ভালো করে দেখবেন, এইটা কোন ধরনের ভিডিও বানান আপনারা? মানে ভিউর কি এতই অভাব পড়ছে? এইটা জাস্ট হচ্ছে একটা কন্টেন্ট ছিল। আমি ঘুমাচ্ছিলাম, আমাকে এসে বলল যে এই মেয়ে তুমি ঘুমাচ্ছ কেন, তোমার বোকা পেয়ে ধোকা দিলা গানটা তো রিলিজ হয়ে গেছে। তখন আমি বললাম ও, এটা একটা প্রমোশন ছিল। একটা প্রমোশনকে এআই দিয়ে আপনারা কি জঘন্য ভিডিও বানিয়েছেন। এইটা আবার আমাকে কিছু কিছু মানুষ শেয়ার করে বলতেছে, রিমু তুমি এটা কি করেছো? আমার তো সেই মানুষগুলোর উপর রাগ হয়, বুঝতে পারছেন? আমি প্রচুর লয়াল। আমি যখন যাকে ভালোবাসি আমি তখন একজনকে ভালোবাসি। আশা করি আপনার কথাটা বুঝতে পেরেছেন। আচ্ছা, আমি কিন্তু লিঙ্ক পাওয়া এত সোজা না, কারণ আমি আজ পর্যন্ত কোনো অপকর্ম করি নাই যে আমার অপকর্ম আপনারা পাবেন। আমি এরকম কিছুই করিনি। তোর দেখতে সুন্দর, তোমার ইনকাম আছে, হ্যান আছে ত্যান আছে। আরে ভাই, পরিমণিরও তো ছিল, পরিমণিও তো বাংলাদেশের সব থেকে বেশি সুন্দর ছিল, তাই না? তাহলে তার হাজবেন্ড তাকে ছেড়ে কেন চলে গেছে? কারণ ভাই এটা হয়ে যায়। আমি তাকে নিয়ে কখনোই কিছু বলবো না, সেও আমাকে নিয়ে কখনো কিছু বলবো না। আমরা দুইজনই আলহামদুলিল্লাহ দুইজনের জায়গা থেকে মোটামুটি ভালো আছি। তো আপনারা, আমি প্লিজ একটা জিনিস হচ্ছে রিকোয়েস্ট করব, আপনারা হচ্ছে প্লিজ এটা নিয়ে আর বাড়াবাড়ি করেন না। আর কিছু কিছু নিউজ দেখলাম, মানে এত জঘন্য নিউজ করেন আপনারা কিভাবে, আপনাদের ব্রেনটা তো পচা কেন? মানে সত্যিটা নিউজ করেন, সত্য নিউজ করেন, তাহলে তো দেখতেও ভালো লাগে।